আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা হায়নারা হু হু করে কারণ বাঘ ভেতরে আছে বলে সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা লেজ তুলে পালান বীরভূমের বাঘকে তোমরা কিছুদিনের জন্যে খাঁচায় রেখেছ সারা জীবন পারবে না সিবিআইয়ের পর ইডির মামলাতেও জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট গরু পাচার মামলায় কেন্দ্রীয় এজেন্সি অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করে গ্রেফতারির দু বছরের মাথায় মুক্তি পাচ্ছেন অনুব্রত মণ্ডল আগামীকাল অর্থাৎ সোমবার তিহার জেল থেকে মুক্তি পেতে পারেন অনুব্রত মণ্ডল আর এই প্রেক্ষাপটেই মন্ত্রী ফিরাদ হাকিম তিনি মন্তব্য করেছেন যে বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে এছাড়াও তিনি বলেন যে বীরভূমের বাঘ বীরভূমের বাঘ যেমন থাকবে তার পাশাপাশি বাঘ যখন খাঁচায় থাকে তখন হায়না শিয়ালরা চিৎকার করে যখন বাঘ খাঁচা থেকে বেরোবে বিরোধীরা পালিয়ে যাবে ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা হায়নারা হুং হুং করে কারণ বাঘ ভেতরে আছে বলে সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাস তুলে পালায় এই ওখানকার বিরোধীরা ল্যাস তুলে আবার পালিয়ে গেল আমরা খুব আনন্দ মানে যে আমাদের একজন নেতা তিনি বীরভূমে ফিরবেন রাজনৈতিকভাবে অনেকদিন তাকে আটকে রাখা হয়েছে কিন্তু সত্যের জয় হবে এবং সত্যের জয় হচ্ছে তাই কেজরিওয়ালজিও বেল পেলেন অনুব্রত মন্ডল পেল ফেলেন যারা বিরোধী দলনেতাদের আটকে রাখা গেল তারা সবাই এক করে বেল পাচ্ছে। মন্ত্রী ফিরাদ হাকিবের বক্তব্য আপনারা শুনলেন দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট যখন গরু পাচার কাণ্ডে অনুব্রত মন্ডলকে গ্রেফতার করে কেন্দ্রীয় এজেন্সি শুরু থেকে তৃণমূল কংগ্রেস পাশে দাঁড়িয়েছে অনুব্রত মন্ডলের ফিরা থাকেন তখন বীরভূমের বাঘ বলে আখ্যা দেন অনুব্রত মন্ডলকে আর জামিনে পাওয়ার পরেই ভিরা থাকিম ফের বললেন বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে বাঘ যখন খাঁচায় থাকে হায় না শিয়ালরা চিৎকার করে বাঘ খাঁচা থেকে বেরোলে বিরোধীরা পালিয়ে যাবে উনি নিজের দলের নেতাদেরকে হায়না বলেছেন কিনা আমার জানা নেই কারণ এই বীরভূমের বাঘ সোকল বাঘ সেই খাঁচার ভিতরে ঢোকার ফলে তৃণমূল কংগ্রেসের প্রচুর কুচকে নেতা তারা লাভালাভি করে তার জায়গাটা নিয়েছিল অনুব্রত মণ্ডলের জায়গাটা নিয়েছে তবে এত আনন্দ পাওয়ার ফিরাজ সাহেবের কিছু হয়নি এটা হচ্ছে জামিন হয়েছে এখনো বিচার শুরু হয়নি বিচার শুরু হলে চার্জশিট হলে প্রমাণিত হচ্ছে যে এরা চাকা চুরি করেছে জেলে যেতেই হবে জেলে যাবে আবার এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে